কততম বর্ষে এই স্কুলে আজকের ফেয়ারওয়েল হলো, এ বিষয়ে আপনি কি বলবেন?
আজকের এই দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে, উনচল্লিশতম বিদায় অনুষ্ঠান হলো চতুর্থ শ্রেণীর।
এই বিদায় প্রারম্ভে আপনার কি মতামত আছে?
এই বিদায় দুঃখের হলেও খুব আনন্দের, কারণ তারা লোয়ার থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দীর্ঘ সাত বছর আমাদের হরেকৃষ্ণ নার্সারি কেজি স্কুল ও অমলা বিদ্যা মন্দিরে পড়াশোনা করেছে। এবার তারা পঞ্চম শ্রেণীতে পদার্পণ করবে, তো তারা জীবনের উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, এটাই আমাদের আনন্দ।
প্রতি বছর কি এরকম বিদায় সম্বর্ধনা জানানো হয়?
হ্যাঁ, আমাদের প্রতি বছর আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান পালন করি।
আজকে কতজন ছাত্রছাত্রীকে বিদায় সম্বর্ধনা জানানো হলো?
সতেরো জন।
এরা কোন শ্রেণী থেকে কোন শ্রেণী উত্তীর্ণ হলো?
চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে পদার্পণ করবে।
এই স্কুলের যে ভবিষ্যতে যে মানুষকে কারিগরি করা হয়েছে ছাত্রছাত্রীদের, তা এ বিষয়ে আপনি কি বলবেন?
ভবিষ্যতে ছাত্রছাত্রীদের শিক্ষার কারিগরি হিসাবে গড়ে তোলার মূলে মূল আছেন আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ওনারা কঠোর পরিশ্রম করে মাতৃস্নেহের ন্যায় ছোটো ছোটো ছাত্রছাত্রীদের কোলে তুলে নিয়ে মাতৃস্নেহে নেয় যত্ন সহকারে কিন্ডার গার্ডেন পদ্ধতিতে আমরা পড়াশোনা শিখিয়ে থাকি।
কোন ক্লাস থেকে কোন কোন পর্যন্ত আছে স্কুলটা?
লোয়ার থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রী ক্লাস।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম Sulekha Sasmal, Harekrishna nursery K G school Amala Vidya মন্দিরের প্রধান শিক্ষিকা মহাশয়।
Thank you.
ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে আমার তারার
যাবে না।
ডাকে কে আয় রে আয়, সজল বিধি নয়ন তোলো দাও বিদায়।
হ্যাঁ।
এসেছিলে থাকতে আধার যায় চলে, ক্ষণিক ভালো বেসেছিলে অন্ধকারে এসেছিলে, ক্ষণিক ভালো বেসেছিলে। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছে আখি দুয়ার খোলো, দাও বিদায়।
প্রত্যেকে যথাযোগ্য স্থানে শুভেচ্ছা প্রণাম জানাই। আর এখানে উপস্থিত আছে আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেককে আমার ভালোবাসা জানাই। আজকে সত্যি সত্যি সেই দিন এসে উপস্থিত হলো যেদিন হচ্ছে বিদায় দেওয়ার পালা। কিন্তু সত্যি কি আমরা বিদায় দিতে পারছি? কথায় আছে out of sight and out of mind. সত্যি কি তাই? চোখের বাইরে মানে মনের বাইরে, তা কিন্তু নয়। তোমরা সারা জীবন আমাদের মনের মধ্যেই থাকবে। আজকের হয়তো স্থান পরিবর্তন হচ্ছে, কিন্তু মন তো পরিবর্তন হচ্ছে না। অতএব মনের মণিকোঠরে তোমরা কিন্তু সারা জীবন সেখানটায় উজ্জীবিতভাবে থাকবে। আজকের এই স্কুল থেকে তোমরা বড় স্কুলে যাবে, সেখানটায় একটা অন্যরকম পরিবেশ, কিন্তু সেই পরিবেশের সঙ্গে তোমাদেরকে মানিয়ে চলতে হবে, মানিয়ে নিতে হবে। তোমাদের শুধুমাত্র মানুষ হলে হবে না, প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। আর একজন শিশু বা একজন ছাত্র বা একজন ছাত্রী কখন প্রকৃত মানুষ হয়ে ওঠে? যখন সে সর্বগুণের অধিকারী হয়। শুধুমাত্র এডুকেশন নিলে হবে না, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলে হবে না, তার আচার ব্যবহার, নম্রতা, ভদ্রতা, মানুষ বলে ব্যবহারই মানুষের পরিচয়। তাই শিক্ষার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই গুণও তোমাদের মধ্যে উজ্জীবিত করতে হবে, হয়ে একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে। তোমরা আগামী দিনে অনেক বড় মানুষ হবে, প্রকৃত মানুষ হবে, সমাজের জন্য করবে, এবং যাতে মানুষ বলতে পারে না, তোমার নাম করে বলবে যে না, এই একজন ছেলে যে সমাজের জন্য কিছু করেছে, মানুষের জন্য কিছু করেছে। হয়তো সেই সময় আমরা আমাদের কানে আসবে, আমরা সেটা শুনে আমাদের গর্বে বুকটা ভরে উঠবে। তোমরা আগামী দিনে অনেক বড় হও, ভালো মানুষ হও, এই কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
কিন্তু স্কুল এমন জায়গায় আমার মেয়েকে আজ পৌঁছে দিয়েছে, যখন সাত বছর আগে ওর বয়স যখন তিন বছর পূর্ণ হয়নি, তখন যখন ভর্তি করতে এসেছিলাম, তখন এতটা বাচ্চা অবস্থায় তো ও ম্যাচিওর ছিল না, কিন্তু আজকের ও হয়তো এমন এক জায়গায় পৌঁছে গিয়েছে শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে, যে আজকে ওকে বলতে হয় না স্কুলে যেতে হবে কি আজকের এই করতে হবে, মারধর করে বা এ করে কিছু করতে হয় না। আমরা যদি কোনোভাবে আলগা দিই, ও বলে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, আমার এই পড়া আছে, আমার ওই আন্টি বকবে। এই জায়গায় আমার মেয়েকে আজকে পৌঁছে দিয়েছে এই স্কুল। এবং বিদায় দিতে হবে জেনে কথাটা সত্যি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। ভবিষ্যতের কথা ভেবে, ওদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকেও তো এগিয়ে যেতে হবে। হয়তো সম্পর্কটা থেকে থাকবে, কিন্তু সাময়িক হয়তো আমরা হয়তো ছেড়ে চলে যাচ্ছি, এবং ওদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হোক এবং স্কুলের কথা ওরা মনে রাখুক এবং ভবিষ্যৎ জীবনে এগিয়ে যাক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ফোরে থেকে ফাইভে যাবে, কারণ ফাইভ তো আমাদের এখানে নেই। তাই ফোর পর্যন্ত তোমাদের যে শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দিয়েছে সেই শিক্ষাটাকে নাড়াচড়া দিয়ে ভবিষ্যতে হাই স্কুলে গিয়ে শিক্ষক শিক্ষিকারা যে শিক্ষা দেবেন সেই শিক্ষাটা মাথার ব্রেনের মধ্যে রেখে মানসিকতা নিয়ে ছাত্রের পরিচয় দিয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মান করবে, বাড়ির অভিভাবক অভিভাবিকাদের সম্মান করবে এবং প্রতিবেশীদের সঙ্গে সম্মান করবে। সাথে সাথে চলার পথে যখন যেমন তখন তেমন প্রত্যেকের সঙ্গে সুন্দর ব্যবহার করবে, নিজের পরিচয়, বাবার মার পরিচয়, সাথে আমাদের এই স্কুলের পরিচয় হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।
করে বাজবে আমার সপ্ত মধুর কর। আমার দেশে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্র আমার লাল বাউটা তুলে, ঢেউয়ে দিলে মরাল সহ চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। নমস্কার।
একটি ছড়া বলছি। সবার আমি ছাত্র সুনির্মল বসু, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখাই তাহার সমান ওই যেন ভাই মনোমান, খোলা মাঠে উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমার মন্ত্র দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিটে মধুর কথা বলতে, ইঙ্গিতে তা শিখাই সাগর অন্তর হোক রত্নাকর, নদীর কাছে শিক্ষা মেলা আপন বেগে চলতে। নমস্কার।
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তার সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তার সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মন চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, হাসি কান্না কিবা পান্না দোলে ভালে। কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটে রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটে রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে গীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। হংসবলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় রুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে।
কেন দূরে থাকো? মনে হয় তবু এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তো তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি।
মহাতন্ত্র। তারিখ বাংলা দুই নয় চোদ্দোশো একতিরিশ, ইংরাজি বা আঠারো বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার। নির্যাতিত শৈশব প্রগতিশীল সমাজ ব্যবস্থায় অদম্য চাহিদা আর আধুনিক সভ্যতায় সুপ্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে সুশ্রী সুদৃঢ় প্রতিযোগিতায় আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত। শৈশব মানুষ গড়ার কারিগর খোঁজে জীবনের রূপরেখা তৈরি করার জন্য। সারল্যের স্বভাবসিদ্ধ কি সুন্দর শৈশব! তাই তো অনাদরে কেউ ঝরে যায় ঝরে যায়, আবার কেউ পরশমণির ছোঁয়ায় ফুল হয়ে ফুটে ওঠে। সবটাই শিল্পীর শিল্প নৈপুণ্য। এক সূর্য অন্ধকার নাশ করে সারা বিশ্বে আলোর বার্তা পৌঁছে দেয়। ওই সূর্য কেবলমাত্র বাইরে আলো দেয়, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান হাজার হাজার সূর্য সৃষ্টি করে, যা অন্তর বাহির সমাজের অনা অনাচ আনাচে কানাচে সর্বত্র অজ্ঞতার অন্ধকার দূর করার কাজেই ব্যস্ত। তেমন এক শিক্ষা প্রতিষ্ঠান রায়দিঘি হরেকৃষ্ণ নার্সারি ও কেজি স্কুল এবং অমলা বিদ্যামন্দির। এই এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি দরি দরদি শিক্ষা প্রতি শিক্ষক শিক্ষিকা বৃন্দ দিগের কাছে আমি চিরঋণী। নিবেদন দনান্তে অনুগত ছাত্রী সৌমিলি পুরকাইত, চতুর্থ শ্রেণী, ক্রমিক নং এক এক, হরেকৃষ্ণ নার্সারি ও কেজি স্কুল এবং অমলা বিদ্যামন্দির, রায়দিঘি, দক্ষিণ চব্বিশ পরগনা।
এক ধাপ থেকে আর একটা ধাপে তোমরা এবারে হাই স্কুলে যাবে, পঞ্চম শ্রেণীতে ভর্তি হবে, কেউ আবার অন্য কোথাও হোস্টেলেও গিয়ে পড়বে। হ্যাঁ, তোমরা ভালো হয়ে চলবে। তোমাদের অনেক কথা বলেছি, বকেছি, তোমরা কিছু মনে করবে না, তোমাদের ভালোর জন্যে এগুলো আমরা করেছি। আর তোমরা যেমন বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করো, সেই রকম হাই স্কুলে গিয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে সম্মান করবেন। হ্যাঁ, করলে তারাও ভাববেন না এদের মধ্যে একটা ভদ্রতা আছে, ভালো আছে, বা এই ছাত্রগুলো কোন স্কুলতে এসছে, এই কথাটাই অন্তত স্যারেরা অনুভূতি করবে, ম্যাডামরা অনুভূতি করবে। এই আমরা যখন আসি, এই একদিন আমার সঙ্গে টোটো এইখান থেকে সোমা ম্যাডাম উঠেছে, উঠে বলছে, বলে দিদি আপনার ছেলে কোথায় পড়ে? আমি তখন বললাম এখানে পড়ে না তো। বলে আমার খুব মনে হচ্ছিল একদিন, বলি রূপমকে আর দেখছি না, মানে আমি আমার ছেলের কথা বলছি। তখন বলছে যে ও এত ভদ্র ছিল না, আমার তখন শুনে এত গর্বিত, আমার চোখ দিয়ে জল এসে গিয়েছিল। সেটা আমিও বলতে চাই, তোমরা খুব ভালো ব্যবহার করবে, খুব সবাইকে সম্মান করবে, এটুকু। আর তার সাথে সাথে মাথায় রাখতে হবে ভালো রেজাল্ট, ভালো পড়াশোনা করার কথা।
হ্যাঁ, তোমরা বড় হয়ে কেউ ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। আগে যারা এখানে পড়াশোনা করে গিয়েছে, তো কেউ নার্স হয়েছে, কেউ ডাক্তার, মানে যারা ছেলেরা তারা ডাক্তার হয়েছে, কেউ প্রফেসর হয়েছে শুনেছি। হ্যাঁ, তোমরা ওই রকম ভালো পড়াশোনা করবে, বাবা মার কথা শুনবে, আরও অনেক বড় হবে। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তোমরা আজকের এখানে উপস্থিত হয়েছো বিদায়, কিন্তু বিদায় নয়, বিদায় দিতে গেলে হৃদয় কাঁদে, সেই হৃদয় কাঁদে না। আজকে বিদায়টা হচ্ছে আমাদের আনন্দের বিদায়। কেন না আমাদের একটা সীমাবদ্ধ আছে সাতটা বছর, এই সাতটা বছর পার হয়ে গেলে কিন্তু আপন নিয়মে আনন্দের সহকারে আমাদেরকে বিদায় দিতে হবে। কারণ আগামী দিনে তোমার আরও বড় কিছু যাবে, আরও বড় যায়, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আমার মতো মাস্টার হবে, ঠিক আছে? সেই হিসাবে তোমরা ভালো করে পড়াশোনা করবে, এগিয়ে যাবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।